কবি নজরুল বলেছেন, সুন্দরী ফল সুন্দরী ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটি কমলা বাগানে, যেটি হচ্ছে যশোর জেলা মনিরামপুর উপজেলা মুজগুন্নি গ্রামে। আর আমি মোহাম্মদ আব্দুল করিম, আমি এই বাগানটি মূলত করেছি। দেখছেন বাংলাদেশের মাটিতে কি সুন্দর ফল। আপনি কি মনে করছেন আমি দার্জিলিংয়ে দাঁড়িয়ে আছি? না, এটা বাংলাদেশে। এবং এটি হচ্ছে চায়না কমলা রামরঙ্গন। কি চমৎকার এটা জাত, যেরকম রং সেরকমের জুস, সেরকমের কালার এবং সেরকমের মিষ্টতা। চিন্তা করা যায় আমাদের বাংলাদেশের মাটিতে এত সুন্দর ফল আল্লাহ দিচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া। ইচ্ছা করলে আপনিও একটা বাগান করতে পারেন, কারণ এই ধরনের একটি বাগান করলে আপনার নিজের যেমন কর্মসংস্থান হবে, দেশের মানুষের কর্মসংস্থান হবে, সর্বোপরি আমার দেশ এগোবে। কারণ এমন কোনো বছর নেই যেখান থেকে আমরা হাজার হাজার কোটি টাকার ফল আমদানি করি না। তাহলে সেটা তো কিছুটা হলে রুখতে পারবো। এর চেয়ে বেশি পাওয়া চাওয়া আর কি থাকতে পারে বলুন।